চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দুর্গাপুজোর প্রাক্কালে রক্তের সংকট মেটাতে হরিহরপাড়ায় অনুষ্ঠিত হল মেগা রক্তদান শিবির। মঙ্গলবার hariharpara ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে hariharpara বিধানসভার বিধায়ক নিয়ামত শেখের উদ্যোগে আয়োজিত এই শিবিরে সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিতে ভিড় জমান বহু মানুষ। পুরুষদের পাশাপাশি মহিলারাও সমান উৎসাহে রক্তদান করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই শিবিরে 500 ইউনিট রক্তের সংগ্রহের লক্ষ্য থাকলেও তা ছাড়িয়ে প্রায় 1000 ইউনিট রক্ত সংগ্রহ করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে।
ব্লাড দিচ্ছেন বিল্লাল মন্ডল। বিল্লাল মন্ডলকে আমরা hariharpara ব্লক।
শারদীয়া উৎসবের পূর্বে Murshidabad হসপিটালে যে একটা ব্লাডের সংকট দেখা দেয়, তার জন্য প্রত্যেক বছর আমাদেরকে আবেদন করে একটা যেন ব্লাড ক্যাম্প হয়। আর আমরাও hariharpara ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মাননীয় বিধায়ক মাননীয় নিয়ামত শেখ মহাশয়ের উদ্যোগে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। এবারও আমরা সেরকম বড় একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আজ করছি এবং hariharpara পার্টি অফিসে আমাদের জেলা সভাপতি এসছেন এখানে, আমাদের অপূর্ব সরকার মহাশয়, এছাড়াও আমাদের নেতৃবৃন্দ, আমাদের ব্লক সভাপতি জসিমউদ্দিন থেকে নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, আমাদের শাহ ভাই আছেন, সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি প্রধান জিন্নাত সাহেব আছেন, আসান সাহেব আছেন, আমাদের আছেন ইউনুস সাহেব থেকে নিয়ে সমস্ত নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি সবাই উদ্যোগে আজকে ক্যাম্প চলছে। সকাল থেকে প্রচুর ভিড়, প্রচুর মানুষ সমাগম হয়েছে এখানে, তারা ব্লাড দিচ্ছে, তারা অনেক ভলেন্টিয়ার আছে, তারা সহযোগিতা করছে। আমাদের যে টার্গেট 500 ছিল, আমরা ভাবছি এটা অতিক্রম করে যাবে, সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। খুবই ভালো লাগছে যে মহিলারাও এগিয়ে এসছে। অনেক মহিলারা বিভিন্ন ব্লাড ক্যাম্পে হয়তো মহিলাদের অতটা উদ্যোগ দেখতে পাই না, হ্যাঁ, তা আজকে মহিলা সংগঠন থেকে এবং বিভিন্ন জায়গা থেকে যারা মহিলা উদ্যোগ নিয়ে আজকে দিচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাবো। এত সুন্দর তাদের বিভিন্ন সমস্যা থাকা সত্ত্বেও তারা আজকে এই মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পকে আরো ভালো করার জন্য তারা ব্লাড দিচ্ছে। মানব প্রাণ বাঁচানো, একটা কথা আছে, রক্তদান জীবনদান। তাদের সবার এই মহতি কাজের জন্য সবাই এগিয়ে আসছে, সত্যি সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমরা স্টার্টিং সত্যি প্রত্যেক বছর আমি চাই উদ্যোগ নিয়ে আমি শাহ ভাই আর জসিম ভাই তিনজন মিলে আমরা উদ্যোগ শুরুতেই আমরা স্টার্টিংটা করেছি আজকে সকালবেলা।
এটা আমরা প্রতি বছরই করি। আমার hariharpara থেকে প্রতি বছর যে পুজো হয়, দুর্গা পুজো, এই পুজোর সময় আমাদের ব্লাডের খুব ক্রাইসিস হয়, কারণ পুজোর সময় কোনো ক্যাম্প হয় না। সেই জন্য আমরা পুজোর সময়তে যাতে ব্লাডের সমস্যায় মানুষ, রোগী যারা, তারা জানে না ভুক্তভোগী হয়, তার জন্য আমরা এটাকে সিদ্ধান্ত নিয়ে রেখেছি যে প্রত্যেক বছরই পুজো যখনই আসবে তখন আমরা hariharpara থেকে ব্লাডের ব্যবস্থা আমরা করব। তাই স্বেচ্ছায় ব্লাড ডোনেশনের জন্য আমরা আবেদন করেছি। আজকে 23 তারিখ, আজকে 23 তারিখেই আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, 23 তারিখে আমরা ব্লাড ডোনেশনটা ব্যবস্থা নিই। সেটাই আমাদের প্রায় 9টা 44 বাজলে পরে তখন থেকে আমরা শুরু করেছি, 9টা 44 থেকে। তো টার্গেট আমাদের 500 ছাড়িয়ে এবার যতটা যায়, 500 জায়গায় হাজারও হতে পারে বা আরও বেশি হতে পারে বা কমতে পারে, সেটা এখন শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত আমরা বলতে পারি, তারপর 500 ক্রস হয়ে যাবে। তো চরম ওপরে খুব ভিড় দেখছি আমরা। তো যাই হোক, এটা খুব প্রয়োজন। তাই যখনই দুর্গাপূজা আসে আমরা Berhampore যে মেডিকেল কলেজ Murshidabad এ, তাদের সেই ডাক্তারদের সঙ্গে আমরা কথা বলে এটাই সিদ্ধান্ত নিই এই যে পুজোর সময় কোথাও ব্লাড কালেকশন হয় না, তার জন্যে যতটুকু অভাব আছে সেটুকু আমরা এখানে hariharpara ব্লক থেকে, hariharpara তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এটা উদ্যোগ নিই সেটাকে ফুলফিল করার জন্য।
Murshidabad এর ঐতিহ্য, এটাই ভারতবর্ষের আত্মা, বহুত্বের মধ্যে ঐক্য। দেখুন, এই সময় একটা বড় শারদ অনুষ্ঠান হতে চলেছে। এই শারদ অনুষ্ঠানে এখানকার বেশিরভাগ মানুষ, আজকে দেখুন যারা রক্তদাতা, তাদের বেশিরভাগ মুসলিম মানুষ। আজকে শারদীয়া উৎসব হিন্দু ধর্মের মানুষরা তারা কেনাকাটা, পুজো, বাজার, আচার আচরণ যা হবে তা নিয়ে ব্যস্ত। এই সময় হসপিটালগুলোতে একটা রক্তের বড় আকাল দেখা দেয়। তাই প্রতিবারের মতো এবারও মুখ্যমন্ত্রীকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস hariharpara নেতৃত্বে Berhampore Murshidabad সাংগঠনিক জেলার চেয়ারম্যান আমাদের নেতা নিয়ামত সাহেব, এখানকার বিধায়ক, এখানকার নতুন আমাদের সভাপতি, পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের গ্রাম পঞ্চায়েত, সাংগঠনিক স্তরে ছাত্র যুব থেকে মহিলা, সমস্ত নির্বাচিত প্রতিনিধি এবং আমাদের বুথ কর্মী থেকে অঞ্চল সভাপতি, সকলের সহযোগিতায় নিয়ামতদা এই অনুষ্ঠানটা করে।
অর্থাৎ আমাদের ঐতিহ্য, পরম্পরা, সংস্কৃতি, সৌভ্রাতৃত্ববোধ, ধর্মনিরপেক্ষতা এবং সম্প্রীতির বার্তা দিতে এই যে রক্তদান কর্মসূচি, এবং একটা বড় ছোটখাটো রক্তদান নয়, 20-50টার রক্তদান নয়, খুব কম রক্তদান হবে 500। তা যা মানুষের উপস্থিতি, উৎসাহ এখানে ঢোকার সময় চোখে পড়েছে, এবং 9:45 থেকে যে রক্তদান চলছে এখন প্রায় 12:30, 12:25, এই সময়ের মধ্যে মানুষের যা উপস্থিতি, হয়তো সেটা 1000 পৌঁছে গেলে আশ্চর্য হওয়ার কিছু নাই। এটাই তৃণমূল কংগ্রেস, মানুষের সাথে, মানুষের পাশে। হ্যাঁ, এখন 300 প্লাস হয়ে গেছে। hariharpara তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নিয়ামতদা বিধায়ক, আমাদের নেতা। আমি সবাইকেই Berhampore Murshidabad জেলা পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য নেতৃত্বের যে নির্দেশ, সেই নির্দেশকে মানুষের সাথে পাশে থাকার, এই নির্দেশকে মান্যতা দিয়ে আগামী দিন নিশ্চিতভাবে Murshidabad জেলায় সবাই আমরা ক্যাম্প করি। আর আমাদের আজকে উপরি পাওনা হয়েছে, কেশপুরের আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ এসছে জাহাঙ্গীর খান, তিনি বেড়াতে এসছেন, রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ঠিক আছে, তিনিও কিন্তু আমাদের মধ্যে এখানে তৃণমূলের, মানে এরা হচ্ছে মানে তৃণমূল দেখলেই আমি দাঁড়িয়ে পড়ি একটু, যে মানুষের কি কাজ হচ্ছে দেখে যাই। সেই বিখ্যাত কেশপুর, খুব স্বাভাবিকভাবেই জাহাঙ্গীর দাকে পেয়ে আমরাও এখানকার সবাই যারা আছি আমরা উৎসাহিত হয়েছি। আমি হরিহরপাড়ার মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমাদের অভিভাবককে আমরা আমাদের দলের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে মাসে মাসে এরকম ক্যাম্প করুক, তাহলে আরো মানুষ উৎসাহিত হবে। এটাই শিক্ষণীয় যে এই উৎসবের মরশুমে এই এত রক্ত মানুষের কাজে লাগবে। কোনো জাতি, কোনো সমাজ, কোনো ধর্ম দেখে রক্ত নয়, মানুষের কাজে। সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, সেই রক্তটা লাগবে। এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই তো বাংলা, এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন। তাই এই অনুষ্ঠানে যত কাজই থাকুক, আজ আমার কলকাতায় যাওয়ার কথা, আমার কলকাতায় আজ মিটিং আছে, আমার সেই মিটিং আমি ক্যান্সেল করেছি। এই সবচেয়ে বড় রক্তদান উৎসব, কর্মসূচি না, এটা রক্তদান উৎসব, শারদীয়া উৎসবের আগে, তাতে অংশগ্রহণ করেছি।